আজকে যদি কোনো ভাই নেয় এটা দামাদামি নেই,
ভালো আছিল গোল্লার দামে দিবার কইছি ভাই, কত হয়? আঠাশশো।
আঠাইশশো।
আচ্ছা নিম্ন।
একসাথে যদি কোনো ভাই, জি জি
এই যে একটা গররা কবুতর নিতে গেলেও কিন্তু ভাই এক হাজার সর্বনিম্ন। আর জুয়েল ভাই, আরে ভাই কালারে কালারে কি দিলেন এটা?
ভাই, এটা তিন পিস নর।
তিন পিস খালতো ভাই, মানে তিন পিসই নর।
হুম হুম
এই যে কলসি গলা পাখা লেঞ্জা সাদা গররা, এটা কি নর?
জি জি, এটাও নর, এটাও নর,
এটাও নর। এই যে আকাশি, এটা এটা কি ভাই?
এটা হ্যাঁ এটা রাজশাহী গিরিবাজ।
গিরিবাজ, রাজশাহী গিরিবাজ। তো তিন তিন পিস নর আছে, কোনটা কতটা কেমন কি দাম চাইতেছেন কোন তো?
যেটাই নেই আজকের অফারে মাত্র ছয়শো টাকা পিস পড়বো,
কি কয়, ছয়শো টাকা পিসে গররা রাজগোল্লা গিরিবাজ,
আর তিন পিস নিলে মাত্র পনেরোশো টাকা।
মানে তিন পিস আসে আঠারোশো, একত্রে নিলে মাত্র পনেরোশো।
পনেরোশো,
দেন পাঁচশো টাকা পিস পড়লো ভাই। এই রাজগোল্লা একটা নর কিনবা গেলে তো ভাই এক হাজার সর্বনিম্ন।
এক হাজার। জি জি
এই যে একটা গররা কবুতর নিতে গেলেও কিন্তু ভাই এক হাজার সর্বনিম্ন। আরে তো রাজশাহী গিরিবাজ বললামই না, হ্যাঁ হ্যাঁ পর্ব পরে তো যাই হোক, তিন পিস এক পিস করে নিলে ছয়শো, তিন পিস নেবেন পনেরোশো, একদম প্যাকেজে।
জি জি, এটা ভাই পড়বো বারো,
হ্যাঁ একদম।
একদম একদম
তো দর্শক যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কিন্তু জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, যেটাই এটা দিয়ে সরাসরি যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সাদা পাথর চোখ দেখতে পাচ্ছেন বোট ঠোঁটের, হ্যাঁ এটা কিন্তু একটা হচ্ছে ময়নাজাক কবুতর, তাই না ভাই?
মানে যাক। জি জি ভাই, মানে যাক।
ময়নাজাক যারা উড়াইতে চান শীতের মধ্যে ডিম বাচ্চা খাইতে চান, খুব সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার ভাই।
হ্যাঁ রানিং হয়ে গেছে।
ডিম বাচ্চা করছে ফার্স্ট টাইম ডিম বাচ্চা, সামনেরটা নর পিছেরটা মাদি।
এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। জি, এটা মাত্র পড়বে ভাই একদম তেরোশো টাকা,
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? মাত্র তেরোশো একদম।
একদম তেরোশো ভাই। এটার সাথে একটা প্যাকেজ আছে, এই যে, হ্যাঁ দামটা প্যাকেজে নিলে একটু দামটা, হ্যাঁ এটা রেসার।
আবারও প্যাকেজ। আচ্ছা কিরিমবার কি এটা রেসার? কিরিমবার রেসার, এই যে দেখেন এটা নর, আর এই দিচ্ছে মাদি, খুব সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার।
জি জি
এটাও কি রানিং?
হ্যাঁ এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
এটাও ফার্স্ট টাইম ডিম বাচ্চা। কোনটা কত টাকা চাইতেছেন তাহলে? এটা কত কিরিমবারটা?
এইটা এইটা হলো পনেরোশো টাকা। এই ক্রিম বারটা পনেরোশো, ঠিক আছে।
কিরিমবারটা পনেরোশো। আচ্ছা
এই ক্রিম বারটা পনেরোশো, আর ওইটা হলো তেরোশো,
তেরোশো পনেরোশো কত হয়? আঠাশশো।
আঠাইশশো।
আচ্ছা
একসাথে যদি কোনো ভাই দুই জোড়া নেয় সেক্ষেত্রে আজকে মাত্র অনলি প্যাকেজ হিসাবে মাত্র দুই হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ কি কয়, দুই জোড়া মাত্র দুই হাজার।
দুই জোড়া দুই হাজার দিয়ে দিলাম প্যাকেজ হিসাবে, এক জোড়া রেসার।
আচ্ছা আর সিঙ্গেল নিলে পনেরোশো আর হলো তেরোশো একদম।
জি জি একদম
তো দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কিন্তু জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে। সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া চিলা কবুতর, একদমই সাদা পাথর চোখ। দেখেন যারা সচরাচর এই কাজল চোখের আপনার হচ্ছে এই হাইফ্লার চিলা কবুতর খোঁজেন ভাই, কিন্তু সচরাচর কিন্তু এগুলা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় এই চোখের কবুতরগুলা, বিশেষ করে এই কালার এই চোখের কাজল চোখ দেখেন, আবার সাদা পাথর চোখ আছে, কিন্তু একটা ডিম অলরেডি দিয়ে দিছে, এটা মাদি তাই না ভাই?
একদম অরিজিনাল পাথর চোখের। জি জি, হাড়িটা মাদি, এটা নর। এই যে
এটাও দিচ্ছে নর, যেটা আমরা মনে করেন ডিম ডিমে থাকবে এটা ডিমেই হাঁড়িতে দেখাবো খাঁচায়, আর যেটা মনে করেন যেই থাকবে ডিসপ্লেতে দেখাবো।
জি জি,
তো যাই হোক এই জোড়াটা মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, ডিম সহ কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো টাকা ভাই।
চা দাম পনেরোশো, বেচবেন কত?
আজকে তো কোনো দামে দামি নেই, মাত্র অনলি তেরোশো টাকা ডিম সহ।
তেরোশো।
জি জি,
ডিম সহ একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দেন হাঁড়িতে, দুই জোড়া একত্রে তা দিবে।
আর একটা দিয়ে দেবো।
হ্যাঁ আজকেই মনে হয় আরেকটা দিয়ে দিবে তাই না ভাই?
জি জি একদম তেরোশো ফিক্স।
তো দাম থাকবে একদম তেরোশো ফিক্সড।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কড়া, একবারে কড়া লাল ভাই, লাল দেখছেন চোখগুলো দেখেন দুই দুটা কবুতরই। মানুষে কয় ভাই চোখে পানি, ঠোঁটে লাল, কালো চোখ, এই চোখ ভাই এটা সেটা সেম চোখ দেখেন, কালার কোয়ালিটি ফিটনেসটা কিন্তু একই রকম, তাই না ভাই?
একদম সেম চোখ, সেম। জি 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 ভাই, জি ভাই।
ডানে মাদি বামে নর। জুয়েল ভাই কত টাকা চাইতেছেন এই রাসগোল্লাটা?
এইটা হলো রাজগোলাটা মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
জি জি,
আচ্ছা বেচবেন কত হইলে?
আজকের জন্য যান তিন হাজার তিন হাজার বাদ, আজকের ডিসকাউন্টে মাত্র আঠারোশো টাকা।
হুম হুম আঠারোশো, মানে এটা বেচবো আঠারোশো টাকাই তো?
জি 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 জি, একদম আঠারোশো।
আচ্ছা চাইলে কিন্তু ভাই তিন হাজার, বুঝতে হবে বিষয়টা, মানে একদমই দিয়ে দিছে মাত্র আঠারোশো টাকায় ভাই।
জি জি, আঠারোশো টাকা।
এর চেয়ে কিন্তু আর কম দামে কি চান ভাই কোন? এত সুন্দর সুস্থ সবল কবুতর বিগ সাইজের, তা আবার রাসগোল্লা লাল কালার। তো ভাই দামাদামি করবেন না একদম, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে জুয়েল ভাইয়ের ফোন নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি,
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একজোড়া বাঘা, বাঘা গিরিবাজ রে ভাই, বিগ সাইজের। আর এটা দেখছেন, আরে ভাই কোয়ালিটি, চোখ দেখেন বিজি বিজি, হ্যাঁ বিজি কবুতর যেরকম মনে করেন যে বিজি যেরকম চোখ এরকম কিন্তু আর মানে এতটাই উড়বে এই কবুতরটা।
একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই। জি জি
বাঘা, হ্যাঁ আফসান বাঘার মধ্যে হাই ফ্লাই একজোড়া গিরিবাজ, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
জি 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 ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানি মাস্টার পেয়ার।
আচ্ছা রানিং পেয়ারটা কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই পঁচিশশো টাকা পড়বো
পঁচিশশো টাকা পড়বে না, বেচবেন কত?
ভাই। কবুতর আগে দেখবেন ভাই, সচরাচর এই ধরনের কবুতর এখন পাওয়া যায় না, আর এগুলো পাইলেও তিন হাজার পঁয়ত্রিশশো নিচে রেট নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হুম কেউ দেয় নাই তাই তো?
জি জি জি। আর আজ আজকে ঘোর ঘোর হ্যাঁ ঘুরে ঘুরে দেখাই দেন।
আচ্ছা বেচবেন কত হলে আপনি তাই কত ভাই? হ্যাঁ
আজকে যদি কোনো ভাই নেয় এটা দামাদামি নেয়, অনলি মাত্র দুই হাজারও বাদ, মাত্র আঠারোশো টাকা দিয়ে দিলাম,
হুম কি কয় বাঘা গিরিবাজ মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা ভাই,
দেখছেন ভাই দুই দুটা কবুতরের চোখ দেখেন, আরে ভাই কি এর কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা, যারা উড়াইতে চান
একদম এক হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব আর
ইনশাআল্লাহ। একদম কত ফিক্সড।
মাত্র আঠারোশো টাকা আজকের জন্য ফিক্স।
দর্শক বন্ধু আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া হাই ফ্লার কবুতর। আর বাইরের কাছে কিন্তু আজকে হাই ফ্লার কবুতরটাই বেশি দেখতে পাচ্ছি। দেখেন একদম এটা হলো পাকিস্তানি হাই ফ্লার, এটা নর, এটা হলো মাদি।
জি জি
হ্যাঁ দেখেন একদম বুট ঠোঁটে, খুবই চঞ্চল ভাই। আর শীতের মধ্যে যে ছটফট করতেছে কবুতরগুলো মাথায় নষ্ট, দেখছেন এটা নর এটা মাদি, তাই না ভাই?
জি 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 জি, এটা রানিং মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে রানিং পেয়ার। আচ্ছা জুয়েল ভাই শুরুতে তো প্যাকেজ পুকেজ দিতেছেন, তাহলে এইটা কেমন কি দাম চাইতেছেন?
এইটা ভাই দুই হাজার টাকা মাত্র
আর মানে প্যাকেজের দামে দিবেন এক জোড়া, কত হলে বেচবেন?
ভাই। ভালো মানের কবুতরের দাম একটু ভালো থাকে সবসময়, ঠিক আছে? তারপর আমি সবসময় কম দেওয়ার চেষ্টা করি, বর্তমানে যে দামে দিই এই দামে আসলে সচরাচর কেউ দিব না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম
তারপরও আজকে দাম দুই হাজার বলছি না, কোনো দামাদামি নাই। আজকে যদি কোনো ভাই নাই পাকিস্তানি হ্যাপেলারটা মাত্র অনলি পনেরোশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা মাত্র পনেরোশো টাকা। আর এই সপ্তাহে কিন্তু ভাই লাগে গেছে কিন্তু মানে হাই ফ্লার কবুতর একবারে মানে উড়া দুরা, দামও কম আছে, তাই না ভাই?
জি জি জি,
দেখছেন কবুতর বের হওয়ার জন্য কি ছটফটা করে দিচ্ছে, যদি কারো পছন্দ হয় প্রয়োজন হয় ভাই, দেখছেন দাঁড়ানো গেট আপ দেখেন, আসলে কবুতর ভয় পাই দিচ্ছে খাঁচা থেকে আনা ভিডিওটা করা তো। যাই হোক যার যেটা পছন্দ প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নেবেন জুয়েল ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। মাত্র একদম পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
মাত্র পনেরোশো টাকা আজকের জন্য।
জুয়েল ভাই আরো এক জোড়া লাল, আরো এক জোড়া লাল, সেম টু সেম কোয়ালিটি, নাইরা মাথারটা পাখা লেন্দা সাদা আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
জি ভাই। জি জি, এটা হলো নাইরের মাথাটা আর কি। জি জি
ডানে এটা কি নর?
জি
এটা নর আর এটা মাদি কবুতর দেখেন, কালারফুলি একটা জোড়া, মাশাআল্লাহ খুব সুন্দর। রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি রানি।
কবুতরগুলো একটু ভয় পাইতেছে দেখেন, মানে ডিমের উপরে কবুতরগুলো তো মানে হাড়ি দিলে হাড়িতে বসে যাবে এই অবস্থা। তো যাই হোক, এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা ভাই মাত্র বাইশশো টাকা।
দুই হাজার দুইশো। বেচবেন কত ভাই, ছোট করে কোন তো?
জি জি ভাই, এগুলা পঁচিশশো বিক্রি হয় বর্তমানে, পঁচিশশো দুই হাজারের নিচে বিক্রি হয় না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
যদি কোনো ভাই নেয় আজকে দুই হাজারও বাদ দিয়ে দিলাম, আজকে অনলি মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিলাম ভাই।
হুম হুম আঠারোশো ফাইনাল নাকি আর একটু কমাই দিবেন?
জি জি, ফাইনাল আঠারোশো। না না ভাই, আর এইগুলা আর কমাইলে ভাই চালান সুদ্ধা থাকবে না।
চালান থাকবে না নাকি?
যান না, আপনি কইছেন আপনার সম্মান রাখলাম একশো টাকা, সতেরোশো দিয়ে দেন,
আচ্ছা, সতেরোশো টাকা ফিক্সড একদম।
একদম সতেরোশো টাকা।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া গররা কবুতরের দেখেন, এটা হচ্ছে নর কবুতর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। চোখগুলো দেখছেন একদমই কলসি গলা, এই যে দেখেন এটা মাদি এটা নর, সম্পূর্ণ রানিং পেয়ার জল ভাই।
জি জি, সম্পূর্ণ রানিং ভাই।
আচ্ছা, আজকে কিন্তু গররা একটা গোল্লা একটা, হ্যাঁ জোড়া আছে কিন্তু আজকে গোল্লার দামে থাকবে ভাই।
হ্যাঁ আজকে গোল্লার দামে দিয়ে দেবো ভাই, সবসময় ভাই কম দামে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে?
এই যে নর, আচ্ছা কত টাকা চাইতেছেন
এটা মাত্র পনেরোশো টাকা ভাই।
চাওয়ার দাম?
জি জি, আজকে কোনো দামাদামি নেই, মাত্র তেরোশো করেন, মাত্র তেরোশো।
তারপর কি কয় তেরোশো?
জি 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 জি,
তেরোশো না, তাহলে পনেরোশোই ভালো আছিল।
যান যান আর আর একশো টাকা কম, একদম বারোশো টাকা।
গোল্লার দামে বের করছি ভাই, বোঝেন নাই? আচ্ছা বারোশো টাকায় ভাই কালারফুল নিয়ে একটা জোড়া দেখেন, গররা চাবেন গোল্লা চাবেন, মানে বাচ্চা কিন্তু ভাই গররায় আসবে, কারণ এটা কিন্তু নর গররা দেখছেন একদমই ভাই খুব সুন্দর একটা পেয়ার। যদি কারো ভালো লাগে পছন্দ হয়, হ্যাঁ সরাসরি স্ক্রিনে ফোন নাম্বার আছে জুয়েল ভাইয়ের, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র বারোশো টাকায়। হুম, এটা কি গোল্লা রে ভাই, এত বড় সাইজ,
এটা ভাই রাজগোল্লা বলে।
রাসগোল্লা এত বড়, কালারটা কি আর কোয়ালিটি দেখছেন, দুই দুটার চোখ আর colour same to same colour, তাই না ভাই?
জি জি ভাই। জি জি ভাই।
একই ডানে মনে হয় নর আর বামে যে এটা হচ্ছে মাদি, একদম লক্ষ্মী একটা জোড়া রে ভাই, মায়া মায়া টুকটুকা পুতুলের মতো।
হ্যাঁ ডানে নর মা, জি জি, মাদির চেহারাগুলো দেখছেন একদম পুতুলের পুতুলের মতন।
হ্যাঁ ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার ভাই।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে ভাই।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটা ভাই মাত্র দুই হাজার টাকা,
দুই হাজার টাকা চাই দিচ্ছেন, বেচবেন কত ভাই?
একদম সতেরোশো করে দেন।
তারপরে কত?
আবার দাম কম,
হ্যাঁ দেন না, একটু একটু কমাই দেন যান।
যান দামাদামি নাই, একদম মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম আজকে।
যাক আলহামদুলিল্লাহ আজকে দাম দিয়ে দিচ্ছেন মাত্র পনেরোশো টাকায়।
জি জি
তো দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করবেন না, একদম এত সুন্দর এক জোড়া কবুতর পনেরোশো টাকায় কোথাও পাওয়া যায় না ভাই, তাও আবার দেশি পিওর রাসগোলা একটা জোড়া মনে করেন কালারটা দেখেন সেম টু সেম কালারের মধ্যে, যদি কারো ভালো লাগে পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি জি
এই এই যে ব্যাটারিগুলি, এই সেই এলো মাল, মাল কারে কয় ভাই দেখতে যান, আরে বারে ডাক জিনিস তো সেই জিনিস রে ভাই, কালারটা তো সেই, হ্যাঁ আবার চুইঠাল কয় কি, আরে ভাই মাদি তো আরো সেই দেখছেন, ওরে বাবা বিশাল সাইজ রে ভাই, ডানে নর বামে মাদি, খুব সুন্দর একটা পেয়ার দেখেন ভাই, কালারটা কি দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে, মানে এটা কি কবুতর ভাই?
জি জি ভাই। জি জি ভাই। জি জি, এটা রাজগোল্লা টাইগার।
রাজগোল্লা টাইগার, রেড টাইগারের মধ্যে নাকি?
জি জি জি,
আচ্ছা, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন এটা?
এটা মাত্র ষোলোশো টাকা,
চাইতেছেন ষোলোশো, বেচবেন একদম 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 চোদ্দশো, তেরোশো টাকায়।
মাত্র চোদ্দোশো টাকা হলো আজকে বিক্রি, একদম চোদ্দোশো। জান আর একশো টাকা কমাই দিলাম, মাত্র তেরোশো টাকা দিলাম আমি,
দেখছেন ভাই কবুতর যারা ডিম বাচ্চা যারা খাইতে চান দেশ গ্রামে মনে করেন এই সমস্ত কবুতরগুলো ভাই মুরব্বী যারা আছেন, হ্যাঁ বাসায় বাপ মা মুরব্বী আছে বাচ্চা কাচ্চা খাইতে পারে না, এই সমস্ত কবুতরগুলো কিন্তু নিয়ে বাচ্চা করে কিন্তু ভাই অনায়াসে বাচ্চাগুলো খাওয়াবেন, কারণ পুষ্টি ভাই এগুলো মনে করেন যে দেশি কবুতর মানেই কিন্তু বুঝে নিত, হ্যাঁ সব জিনিসই কিন্তু দেশি জিনিস, ডিম, দেশি হাঁস, দেশি মুরগি, এরকম কিন্তু দেশি কবুতরগুলো ভাই খুব সুন্দর, ডিম বাচ্চা তারা বেশি বেশি নিতে চান তো দাম থাকবে একদম ভাই তেরোশো টাকা, এটা ফিক্সড একদম ইনশাআল্লাহ।
মাত্র তেরোশো আজকের জন্য একদম।
এ ভাই, আরে ভাই টয়লা হরি কারে বলে দেখেন, আর মার্কিন দেখছেন রে ভাই। জুয়েল ভাই মার্কিনটা কত আছে কোন?
জি ভাই।
একশোতে কত আছে?
ভাই এটা একশো দুই পার্সেন্ট দেবো না, এটা একশোতে একশো পার্সেন্ট দিচ্ছি আমি।
যাক মাশাআল্লাহ, কালারটা দেখছেন এটার, আর মার্কিনটা দেখেন একদম লেজ থেকে মনে করেন মাথা পুঁতি দেন মার্কিনটা ভাই, আর পায়ের ফেদার গোল করে কাটা আছে দেখেন।
অরিজিনাল লাহোর সব কাটা।
আচ্ছা এই কবুতরটা কি ভাই নর না মাদি?
এটা ভাই যে কোনো মানুষ দেখলে পাবো নর, কেননা এর যে সাইজ, গলার যে নরলি, এটা যে কোনো মানুষ ভাববো যে কি রে, সচরাচর তো এত হাই কোয়ালিটির কবুতর পাওয়া যায় না।
হ্যাঁ হুম হুম
এটা হলো অরিজিনাল মাদি, ডিম বাচ্চা করা আমার লফটে।
ডান কালারের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কোনো ভাই নেয় আজকে নিতে পারবো একদম সীমিত দামে, ঠিক আছে?
আচ্ছা
মাদির আমার চাওয়া দাম পঁচিশশো টাকা, যদি কোনো ভাই নেয় একদম আঠারোশো টাকা পড়বো।
ফিক্সড আঠারোশো।
যান আজকে আরো সম্মান করলাম, একদম মাত্র অনলি পনেরোশো টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ কি কয় লাহোরি, এই সিঙ্গেল লাহোরি রানিং মাদিটা মাত্র পনেরোশো।
এই মাদিটা অন্য অন্য কোনো খামার থেকে নিতে গেলে নর্মালে তিন হাজার টাকা দেয় কিনা আমার সন্দেহ আছে, ঠিক আছে?
আচ্ছা কোয়ালিটি দেখছেন ভাই, বুকের নিচ থেকে মাথা অব্দি পর্যন্ত দেন কোনো কাটা ফাটা ছিঁড়া কিছুই না, কালারটা কিন্তু জোস একটা কালার।
কিন্তু কিন্তু আজকে
তো দামও একদম মাত্র কম দাম, কত? পনেরোশো।
আজকের অফারে মাত্র পনেরোশো টাকা দিয়ে দিলাম ভাই। এই জোড়া হইলে এগুলো ভাই নর্মাল আট দশ হাজার টাকা বিক্রি করে লাগবো।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাদা ধবধবে একটা জোড়া, একেবারে সাদা ধবধবে গোলাপি ঠোঁটের, দেখেন গোলাপি গিয়ার, নর মাদি সেম টু সেম কোয়ালিটি কালারের মধ্যে খুব সুন্দর একটা পেয়ার। এটা কি কবুতর ভাই, কাকজি নাকি?
এটা কাকজি ভাই।
বুট ঠোঁটের ইন্ডিয়ানটা?
জি জি ইন্ডিয়ান।
আচ্ছা একদম ইন্ডিয়ান কাকজি, দেখেন কালো চোখ, গোলাপি ঠোঁট, দুই দুটো চুইটাল, খুব সুন্দর একটি পেয়ার, মাস্টার পেয়ার ভাই।
জি জি মাস্টার পেয়ার ভাই।
কেমন দাম চাইতেছেন এটা?
এটা পনেরোশো টাকা ভাই।
চাইতেছেন পনেরোশো।
জি জি,
আচ্ছা একটু কম সম করে দিবেন,
কম সম যান আজকের জন্য তেরোশো টাকা একদম।
তেরোশো একদম।
জি জি, যান আরো একশো টাকা কম, মাত্র বারোশো টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ যেটা কইবার চাইছিলাম তা কইয়ে দিচ্ছেন মাত্র বারোশো টাকায় ইন্ডিয়ান কাকজি বুট ঠোঁটের চুইঠাল, ফিক্সড একদম, আর দামাদামি করে দেবে না ইনশাআল্লাহ।
জি জি একদম ভাই। না না না,
দর্শক কোনো প্রকার দামাদামি করুন একদম, যদি কারো ভালো লাগে এত কম দাম ভাই ইন্ডিয়ান কাকজি বোট ঠোঁটে, তো আবার দেখছেন চোখ শেপগুলা একইবারে খুব সুন্দর ভাই। যদি কারো ভালো লাগে পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের একজোড়া সিলভার, সিলভারের মধ্যে এটা কিন্তু নর কবুতর যে ডাক দেখছেন, আর কালার মার্কিংটা দেখেন যে ভাই মাদিটা দিয়ে দিছে, মা একদম ইউরে ভাই, একদমই ইউ শেপের সিলভার লাইট কালারের মধ্যে লাহোরি একটা জোড়া দেখেন।
একদম হিসেবে ভাই।
কয় জোড়া আছে ভাই? এক জোড়ায়?
হ্যাঁ এক জোড়াই আছে ভাই।
বাবা কোয়ালিটি রে ভাই, এত বড় সাইজের লাহোরি।
জি জি ভাই।
জুয়েল ভাই রানিং পেয়ার এটা মাস্টার বিয়ার, ডানে নর বামে মাদি, বিডিং চলতেছে মোটামুটি সপ্তাহখানিক বা দশ দিন।
জি ভাই। হ্যাঁ মাস্টার পেয়ার ভাই, বিডিং করতেছে।
আবহাওয়া চেঞ্জ হলে বা পরিবেশ চেঞ্জ হয়ে গেলে একটু সময় লাগতেও পারে, আবার আগে দিতে পারে, তাই না?
জি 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 জি।
কত টাকা হলে বেচবেন, কেমন কি দাম চাইতেছেন কোন?
এটা ভাই তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা চাইতেছেন।
হ্যাঁ একটু লড়াই সরাই দেখাই দেখাই গরু ঘুরে।
এই দেখেন কোয়ালিটি ভাই, এটা মানে ভয় পাইতেছে দেখেন ডিমের উপরে তো।
জি জি।
যাই হোক এই জোড়াটা কত হলে বেচবেন কোন তো ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নাই দামাদামি নেই আজকের জন্য সাতাইশশো বাদ, অনলি মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবো ভাই।
লাহোরি দেখছেন কতটাই সুন্দর দেখেন, একদম ভাই ডিব্বা ডিব্বা কিউটের ডিব্বা।
জি জি।
দাম জুয়েল ভাই পঁচিশশো ফিক্সড ফাইনাল একদম
একদম পঁচিশশো টাকা ভাই। ভালো মানের কবুতর নিলে ভাই দাম সবসময় বেশি থাকে, আর এটা আমার ক্ষেত্রে একদম সীমিত, কারণ এই ধরনের কবুতর কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশোর নিচে কেউ দিব না, ঠিক আছে?
বেশি থাকে একটু। হ্যাঁ এটা বেশি না ভাই, এটা বেশি না। আচ্ছা
কিন্তু আমি সবসময় কমে দিয়ে থাকি, আজকেও কমে দিয়েছি, এই জন্য মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই দুইটা কবুতর একেবারে পাকিস্তানি ড্যানিশ, দাঁড়ানো গেটআপ দেখছেন ভাই, জায়গা হইতেছে না, আমার দূরত্ব নিলে খাঁচার দরজা জানলা সব দেখা যায়। আর এটা দেখেন চোখ শেপ একদমই টকটকা লাল, পাথর চোখ, সাদা দুধে আলতা দেখছেন। আর এই হইতেছে একটা ইয়েলো কালার, কোনটা কি ভাই?
জি জি। এই সাদাটা হবে নর আর এটা মাদি হবে।
এটা কি নতুন?
জি জি
আচ্ছা নিউ, মানে নিউ একটা কবুতর, নতুন কবুতর তাই না ভাই?
জি জি
আচ্ছা কোনটা কত নাকি জোড়া হিসাবে?
ভাই জোড়া হিসেবে, জোড়াটা যদি কোনো ভাই নাই আজকে একদম সুপার ডিসকাউন্টে যাবে, মাত্র অনলি পনেরোশো টাকা দিয়ে দেবো।
জোড়াটা কত? পনেরোশো টাকা জোড়াটাই। আর ভাঙ্গা নিলে চোদ্দশো টাকা জোড়াটা, ভাঙ্গা নিলে কি রাখবেন তাই কোন?
জি জি। যান আর একশো কমাই দাম, চোদ্দোশো টাকা। বাইঙ্গা নিলে নর নর পড়বো ভাই একদম বারোশো টাকা, মাদি পড়বো ভাই আটশো টাকা,
এটা হ্যাঁ আচ্ছা, আর জোড়া হিসাবে নিলে দাম থাকে মাত্র চোদ্দশো টাকা, ফিক্সড ফাইনাল একদম।
চোদ্দোশো টাকা আজকের জন্য একদম।
জুয়েল ভাই রেড ইন্ডিগো কালার আর কি রেড টাইগারের মধ্যে একটা জোড়া।
জি ভাই।
হ্যাঁ ও আচ্ছা সরি সরি স্পেঞ্জেল কালারের মধ্যে, এটা কি নর না মাদি?
এটা স্পেঞ্জেলের কালার আছে, ঠিক আছে? এটা নর,
গোলাপি ঠোঁটের। আর চুইঠালটা, চুইঠালটা মাদি।
চুইঠালটা মাদি।
আপাতত কি হবে জোড়া?
জি জি জি।
আচ্ছা কালারে কালার দেখেন এভাবে কালারিং এক জোড়া রাসগোল্লা কবুতর, পাখা লেন্সা সাদা, কলসি গলা, গোলাপি ঠোঁটের নর, বামেরটা হচ্ছে মাদি। তো এই জোড়া কালারিং রাসগোল্লাটা কেমন দাম চাইতেছেন?
এটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো চাইতেছেন, কম সম কেমন কিলো সেল করবেন তাই
জি জি। একদম আজকে দামাদামি নেই, মাত্র পনেরোশো টাকা করে নিতে পারবো, ঠিক আছে?
কি কয়? এই এই গোল্লা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা ভাই।
কত সুন্দর কালার দেখেন ভাই, যারা উড়াইতে চান এগুলো ছাইরা পারলে পরে মনে হয় এতটা সুন্দর লাগে, মানে আগে নাই মানে ছাইরা পালবেন দেখবেন যে খাবার দাবার দিলে কতটা সুন্দর লাগে কালারিং।
এটি ভাই ডিম বাচ্চার জন্য পারফেক্ট, কেননা এগুলোর একটা বাচ্চা হবে ভাই হাফ কেজির উপরে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা তো দাম একদম ফিক্সড, একদম।
মাত্র পনেরোশো টাকা ভাই। জি জি একদম আজকের জন্য মাত্র পনেরোশো দিয়ে দিলাম।
দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই জোড়া কবুতর কলসি গলা, আর আছে কিন্তু রেড বার, ব্ল্যাকের মধ্যে রেড বার, খুব সুন্দর একটা কিন্তু জোড়া স্পেঞ্জেল কালার মধ্যে। এটা কি ভাই মাদি?
হ্যাঁ এটা মাদি ভাই।
এইটা দিচ্ছে মাদি, আর এটা কি নর?
হ্যাঁ এটা নর,
কলসি গলা কালারিং এক জোড়া রাসগোল্লার সাথে নরের সাথে একটা মাদি দেখেন, খুব সুন্দর একটা জোড়া ভাই। ডিম বাচ্চা করছে রানিং পেয়ার,
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
খুবই ছটফট করছে ভাই। কেমন কি দাম চাইতেছেন?
এটা ভাই ষোলোশো টাকা পড়বো আজকের জন্য।
বেচবেন কত?
যান একদম চোদ্দোশো করে দাম, তারপর আর হয় না ভাই।
কত? তারপরে কত? আর ভাই কি কয় হয় না, তারপরে কত?
যান তেরোশো করে দিছি,
এক কথা কই না ধান খালি কইবেন খালি ভাই, এত কত?
যান একদম বারোশো টাকা ফিক্স।
হ্যাঁ বারোশো টাকায় জোড়াটা, এটা একদম।
জি জি একদম।
বা একটা নর কিনতে গেলে কিন্তু এক হাজার। এটা মাদি, এই মাদি যারা চিনে তারাই কিন্তু ভাই রাখে না।
জি জি
হ্যাঁ বাকিটা বললাম না। যাই হোক এই জোড়াটার দাম থাকবে আজকে মাত্র বারোশো টাকায় ভাই।
বারোশো।
খুব সুন্দর একটা কালারের মধ্যে জোড়া, যদি কারো ভালো লাগে পছন্দ হয় বিগ সাইজের রাসগোল্লাটা অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।